ভাইয়ের মধ্যে কোনো ভালো লাই। আমি খুব দুঃখিত, আপনার কাছে আমি খুব দুঃখিত। আমার ছেলেটা আমি একবার আল্লাহর দরবারে যদি যার ভাগ্যে খুলে আমার সন্তান আমাকে ফিরে দিন। এই ছেলের লাই আমি মানি দুনিয়ায় বাড়ি ছাড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন আমাদের স্ক্রিনে একটা হারানো বিজ্ঞপ্তি। একজন পিতা তার সন্তানকে হারিয়ে দিক বেদিক ছুটতেছে। আপনাদের একটা সাপোর্ট, আপনাদের একটা শেয়ার, আপনারা একটু সাপোর্ট করলে, শেয়ার করলে ভিডিওটা হয়তো এই বাবা তার ছেলেটাকে ফিরে পাবে। আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, আপনার দোয়া ভালো আছি।
আপনার নাম আর একটা ঠিকানা বলবেন একটু।
নোয়াখালী, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর থানা, চন্দ্রগঞ্জ, জেলা নোয়াখালী।
আপনার ছেলে হারাচ্ছে কিভাবে?
আমার ছেলে মাথার ব্রেন আউট হয়ে গেছে।
জি।
মাথার ব্রেন আউট হয়ে গেছে, বাইরে থেকে গেছে ফেনী, ফেনীর তো লক্ষ্মীপুর গেছে, লক্ষ্মীপুর তো ঢাকা সদরঘাট গেছে, মাথায় লেঙ্গা সদরঘাটের তো নিখোঁজ। ছেলেরা জায়গা জায়গা টোকাইছি, জায়গা জায়গা পাইনি। আমি অনেক বাইরের মধ্যে কোনো করে ভালো লাই। আমি খুব দুঃখিত, আপনার কাছে আমি খুব দুঃখিত। আমার ছেলেটা আমি একবার আল্লাহর দরবারে যদি যার ভাগ্যে খুলে আমার সন্তান আমাকে ফিরে দিন। এই ছেলের লাই আমি মানি দুনিয়ায় বাড়ি ছাড়া।
একটা সন্তান যেমনই হোক না কেন, তার মা বাবার কাছে সেটা অমূল্য সম্পদ। হয়তো আপনার আমার কাছে সে বাক প্রতিবন্ধী বা বুদ্ধি প্রতিবন্ধী, কিন্তু তার বাবা মার কাছে সে রাজকুমার, তার কাছে রাজকুমার।
আমি গরিব ছেলে।
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট,
আমি এতিম, আমি মাহারা বাবারা, আমি ছেলে সন্তানেরা।
আপনারা হয়তো উনার ছেলেকে খুঁজে দিতে পারবেন না, কিন্তু যদি আপনি একটা ভিডিওটা একটা শেয়ার করেন, একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে যাবে। হয়তো যে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদের এই বাড়িটিকে পেয়ে থাকে, হয়তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে। আমরা দেখছি এখানে নাম্বার দেওয়া আছে, যদি আপনি দেখেন নাম্বারটা 01868279067, আপনার এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। তার নাম হচ্ছে সুবন, তার বাবার নাম হচ্ছে আব্দুর রহিম, মাতার নাম হচ্ছে মারজাহান বেগম, বয়স 18 বছর। সে 29 তারিখে হারিয়ে গিয়েছে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে। ঠিক আছে, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন। আমরাও চেষ্টা করবো যাতে আপনার ছেলেটিকে আপনার বুকে ফিরিয়ে দিতে পারি। আমরা চাইবো সর্বোচ্চ শেয়ার হবে ভিডিওটা, ভিডিওটা শেয়ার করে আপনারা ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের এই পিতৃহারা, আমাদের এই সন্তানহারা এই পিতাটি তার সন্তানকে ফিরে পায়। ঠিক আছে, আমরা চেষ্টা করবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি টেনশন নিয়ে না, ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনার সন্তানকে পেয়ে যাবেন। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই সবার একটাই রিকোয়েস্ট।